অবস্থা কেমন আছেন?
ভালো আছি ভাই।
কেমন চলতেছে দিনকাল?
এই আছি কোনো মতন, দিন কাল যাচ্ছে।
কোনো মতো কেন?
হ্যাঁ,
কোনো মতো কেউ থাকে নয়, মোটামুটি থাকে নয়, চিকন চিকন থাকে। আপনি কই রকম আছেন?
আমি ভাই কোনো মতনই আছি, ভালো আছি।
কোনো রকম।
হ্যাঁ, কোনো রকম।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে কয়বার?
জি, একবারই বিয়ে হয়েছে।
মাত্র একবার। সবার তো দুইবার করে হয়, আপনার একবার।
না না,
আপনার জামাই থুয়ে চলে যায় নাই? আপনার জামাই থুয়ে চলে গেছে?
হ্যাঁ আমার চলে গেছে গা,
এক তো
ভারতে চলে গেছে গা ভাই, কি করবো এখন?
সবারই থুয়ে চলে যায়।
সবারই দিয়ে আর আমার তো বললে আর হবে না, যার যার ভাগ্য।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
হ্যাঁ, হেমেদপুর।
বাসা কোথায়? হেমায়েতপুর। কি করেন আপনি?
আমি চাকরি করতাম গার্মেন্টসে।
গার্মেন্টসে। অফার টফার পান না?
না, অফার পাই না।
ওখানে তো খালি পুরুষ মানুষই চাকরি করে, মহিলারাও আছে।
না ভাই, ওখানে মহিলারাও আছে, তবে হ্যাঁ আমার একটা বাচ্চা আছে, ওইটা নিয়ে তো আর চাকরি করতে পারতাছি না।
বাচ্চার বয়স কত?
এই ধরো ৫ বছর হবে।
5 বছর। দর্শক, সে একজন মানুষ, তার বাচ্চা আছে একটা মাত্র, তার জামাই চলে গেছে।
জি।
তো আপনারা যদি চান জামাই হতে পারবেন নাকি? দর্শকদের হওয়ার সুযোগ নাই?
যদি হ্যাঁ,
দর্শকদের জামাই হওয়ার সুযোগ নাই?
দর্শক যদি আমার মনের মতন হয়, আমার কথার মতন হয়, তাহলে অবশ্যই। আমি তো চাচ্ছি একটা ভালো মনের মানুষ আমার পাশে থাকুক। আমি পর্দাশীলভাবে সারা জীবন ঘরে বসে ৫ ওয়াক্ত নামাজ পড়ে দিন কাটাইতে পারি।
কেমন মনের মতো খুঁজতেছেন?
কেমন মনের মতন না, যে আমার পাশে থাকবে, সে বয়স হোক আর ই হোক, আমার মনের মতন ২ মুঠো ভাত খাওয়াইতে পারলেই হবে।
কি দুই মুঠো ভাত, 2 চামচ খাওয়ালে হবে না?
হ্যাঁ, সমস্যা নেই, ২ চামচ না ১ চামচ হইলেও খামো।
আচ্ছা, তো আপনার পরিবারে কে কে আছে এখন?
বর্তমানে আমি আর আমার বাচ্চাটা আছি।
একাই থাকেন? বাসায় আসা যাবে?
হুম হুম।
বাসায় আসা যাবে? মানে আপনার বাসায় মানে মোবাইলে যোগাযোগ করে যদি আপনার খোঁজ খবর নেওয়া লাগে তো?
না না, খোঁজ খবর না, যে আমার বাসায় আসবে সে আমার স্বামী হয়েই আমার বাসায় আসবে।
না, স্বামী হওয়ার আগেও বাসায় আসা যায়।
না, স্বামী ছাড়া বাসায় আসতে দেব না।
আমি বলি, আপনাকে বিয়ে কি মোবাইলই করবে?
মোবাইলে কেন আসবে?
আপনার খোঁজ খবর নিতে হলে কই আসবে?
তার ফ্যামিলি নিয়ে আসতে হবে আমাকে।
তো কইটাই তো বলতেছি।
আমার সাথে সে যোগাযোগ করবে মোবাইলের মাধ্যমে।
হ্যাঁ, তারপরে আপনার বাসায় আসবে।
হ্যাঁ অবশ্যই বাসায় আসবে, তাদের সাথে কথা হইলে ইনশাল্লাহ সামনে গেবো।
কি খাওয়া দাওয়া করে আছেন?
হুম।
কি খাওয়া দাওয়া করছেন?
খাইছি, ভাত খাইছি শাক ভাজি দিয়ে।
শাক ভাজি দে। আচ্ছা, লাল শাক নাই,
না ভাই, পালং শাক।
পালং শাক, যাক ভালো জিনিস। তো এখন প্রতিবেদনে যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি আছে?
যোগাযোগ করতে চাইলে আমি তো চাচ্ছি যে একটা পাশে মানুষ থাক, আমার সাথে মোবাইলের মাধ্যমে যোগাযোগ করুক।
আচ্ছা, যদি কেউ যোগাযোগ করে এই যে নাম্বারটা আমার কাছে দিচ্ছেন এটা বলে দেবো।
জি, ওইটা বলে দিবেন।
প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরি। তো এই নাম্বারটির মাধ্যম দিয়ে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবেন। আমি তার নাম্বারটি বলে দিচ্ছি, 01838824759, 01838824759। এই যে নাম্বারটা দিলেন, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আমি দর্শকদের উদ্দেশ্যে বলতেছি যে দেশ কিংবা প্রবাসী ভাইরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাবা মার প্রতি খেয়াল রাখবেন। আর আমার সাথে যে যোগাযোগ করবেন মোবাইলের মাধ্যমে যোগাযোগ করলেন, বুঝছেন, ভালো মন্দ সব আল্লাহর হাত। আর কিছু বলবো না, আপনারা সবাই ভালো থাকেন।
আল্লাহ।